নমস্কার, আজকে আমি আলোচনা করব হাতের দুইমুখী রেখা সম্পর্কে। হাতের দুইমুখী রেখা সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে কথাগুলো আপনার দৈনন্দিন জীবনযাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই কথাগুলোর গুরুত্ব দিবেন। দুইমুখী রেখাকে এমনিতেও নৈসর্গিক ভাগ্যশালী রেখা বলা হয়। হাতের এই রেখাটি হলো ayu rekha বা লাইফ লাইন। ayu rekha বা লাইফ লাইনের যখনই দুইমুখী রেখা বা দুইমুখী শাখা থেকে থাকবে, এই ধরনেরও হতে পারে, আবার এই পাশেও হতে পারে, অর্থাৎ যেদিকে থাকুক না কেন, যখন ওই আয়ুরেখার নিচে এই ধরনের দুইমুখী শাখা রেখা থেকে থাকবে, অন্যান্য মানুষের তুলনায় এদের জীবনে আপস অ্যান্ড ডাউন কিন্তু বেশি দেখতে পাওয়া যাবে। এদের এই আপস অ্যান্ড ডাউন সত্ত্বেও এরা সফল হতে পারে জীবনে। জীবনে এদের যতই আপস অ্যান্ড ডাউন আসুক না কেন, স্বাস্থ্য সম্পর্কিত বলুন, জীবন সম্পর্কিত বলুন, যে কোনো সমস্যাকে এরা ভালোভাবে ট্যাকেল দিতে সক্ষম হয়। হেলথ রিলেটেড কথা যদি বলা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য মানুষের তুলনায় এদের কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। দুইমুখী আয়ুরেখার মানুষের উপর রিসার্চ করে দেখা গেছে, এ সকল জাতকেরা কমন কিছু বিষয়কে এরা একেবারে গুরুত্ব দেয় না। এ কারণে এদের সুখ সমৃদ্ধি প্রাপ্তিতে অনেক সমস্যা সংঘর্ষের সম্মুখীন হতে হয়, মুখোমুখি পড়তে হয়। এই সংঘর্ষের কারণে আপনাদের তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। আপনারা যদি এই তিনটি বিষয়কে গুরুত্ব দিয়ে চলতে পারেন, তাহলে আপনাদের জীবনের 60-70% সমস্যা আপনাদের জীবন থেকে এমনিতেও কমে যাবে। এছাড়াও আপনারা অতি দ্রুত সফলতার চূড়ায় উঠতেও সক্ষম হবেন। চলুন এবার জেনে নেওয়া যাক এই তিনটি বিষয় কি কি। প্রথম যে বিষয়টি, সেটি হলো পজিটিভ অ্যাটিটিউড। যদি কোনো ব্যক্তির হাতে এই দুইমুখী রেখা বা দুইমুখী শাখা রেখা থেকে থাকে, তাদের জীবন কিন্তু কখনো স্মুথনেস হবে না, অর্থাৎ এদের জীবনযাপন সহজ সরল হবে না। এদের জীবনে প্রতি পদে কিন্তু স্ট্রাগল এসে থাকে। এই স্ট্রাগল আবার এদের জীবনে অনেক কিছু কিন্তু শিখিয়েও দেয়। তাদের জীবনে নিরন্তর কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। এ কারণে আপনাদের পজিটিভ অ্যাটিটিউড থেকে শুরু করে পজিটিভ থিঙ্কিং, অর্থাৎ সব কিছুতেই পজিটিভ থাকা খুবই জরুরি। কারণ ভগবান চায় আপনাকে অনেক বেশি সামনে নিয়ে যেতে, অনেক বেশি অ্যাডভান্স করতে, আরও বেশি শিখানো, আরও বেশি জ্যেষ্ঠ শ্রেষ্ঠ বানাতে, উত্তম বানাতে ভগবান স্বয়ং চাইছেন। আর যদি আপনি জীবন জার্নিতে নেগেটিভ হয়ে যান, আপনি সেসব মানুষের মাঝে গণ্য হয়ে যাবেন যেসব মানুষের আওতায় আপনি পড়ে যাবেন যারা সারা জীবন সাধারণ জীবনযাপনের জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কিংবা জীবনের অধিকাংশ সময় পরিশ্রম করে স্ট্রাগল করে কাটিয়ে দিয়েছেন। আর যদি আপনি নেগেটিভিটিকে বর্জন করে পজিটিভ হয়ে চলতে পারেন, অতি সহজেই আপনি সফলতার চূড়ায় উঠতে সক্ষম হবেন। আপনার জীবনে নিশ্চিত পজিটিভ পরিবর্তন আসবে, কারণ আপনি পরিস্থিতির সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। তাই আপনার ধৈর্য হারালে চলবে না। এই পজিটিভিটির সাথে সাথে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। আর যেখানে আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন সেই জায়গায় আপনার দুইমুখী রেখার কখনোই শুভ ফল মিলবে না। এক কথায় জীবন চলার পথে যে কোনো পজিশনে, যে কোনো পরিস্থিতিতে আপনাকে সবসময়ের জন্য পজিটিভ মাইন্ডসেট করে রাখতে হবে, পজিটিভ অ্যাটিটিউড করতে হবে, পজিটিভ থিঙ্কিং রাখতে হবে। আর দ্বিতীয় বিষয়টি হলো forgiveness, let's go, move on. ফেলে আসা বিষয়গুলোকে, পুরনো কথাগুলোকে, স্মৃতিগুলোকে ভুলে গিয়ে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। Forgiveness, let's go, move on, এই তিনটি বিষয়কে অবশ্যই আপনাদের জীবনের উপর অ্যাপ্লাই করা উচিত। এতে করে আপনারা কখনো মেন্টাল প্রেশার, ডিপ্রেশন, টেনশন এই ইস্যুগুলো আপনাদের জীবনের সংস্পর্শে কখনো আসবে না। দুইমুখী আয়ুরেখা বা লাইফ লাইন রয়েছে এসব মানুষের জীবন কিন্তু রোজ কিছু না কিছু পরিবর্তন আসবে। এর পিছনে কারণ হলো জীবনের প্রতিটি মুহূর্তে আপনাকে কিছু না কিছু শেখার প্রয়োজন রয়েছে। যে বিষয়গুলো, যে কর্মগুলোর দ্বারা আপনি নিজেকে শ্রেষ্ঠ বানাতে সক্ষম হবেন, সফলতার চূড়ায় উঠতে সক্ষম হবেন। যাদের হাতে দুইমুখী আয়ুরেখা বা লাইফ লাইন রয়েছে তাদের জীবনে কিন্তু অনেক বেশি ইনসিডেন্ট হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় লাভ ম্যারেজ, লাভ ইনসিডেন্ট বা আরও ইন্টারেস্টিং ফ্যামিলি এক্সপিরিয়েন্স ওদের জীবনে কিন্তু থেকে থাকে, যা ব্যক্ত করতে ওদেরও ভালো লাগে, কিংবা ওরা ওই ভাবনাগুলো মাথায় রেখে রেখে জীবনের অনেক সময় নষ্ট করে ফেলে। ও হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এই বিষয়গুলোকে কিন্তু আঁকড়ে ধরে থাকলে আপনার জীবনের বর্তমান ও ভবিষ্যৎ এক্সপিরিয়েন্স কিন্তু হবে না। তাই আপনাদের ফরগিভনেস, let's go এবং মুভ অন এই তিনটি বিষয়কে অবশ্যই গুরুত্ব দেওয়া প্রয়োজন। এবার তৃতীয় যে বিষয়টি, কনসিস্টেন্সি। কনসিস্টেন্স এফোর্ট আপনাদের জীবনে অবশ্যই প্রয়োজন। যাদের হাতে দুই মুখী আয়ুরেখা রয়েছে এদের জীবনে কিন্তু বাধা বিঘ্ন অনেক বেশি রয়েছে। আর কনসিস্টেন্সি কি করে? আপনার যে কোনো বিষয়ে, যে কোনো কাজের প্রতি ইন্টারেস্ট এনার্জিকে বৃদ্ধি করে, আর এই এনার্জি আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি এফোর্ট দিয়ে থাকবে, যার কারণে আপনি আরও শ্রেষ্ঠ হতে সক্ষম হবেন। জীবনে আপনারা পজিটিভ নেগেটিভ, অর্থাৎ আপনার জীবনে পজিটিভ নেগেটিভ যেই পরিবর্তন আসুক না কেন আপনি অতি সহজেই ট্যাকেল করতে পারবেন, মানিয়ে নিতে পারবেন। আর যদি আপনি কনসিস্টেন্স সাপোর্ট দিয়ে লক্ষ্যে ফোকাস রেখে সামনের দিকে এগিয়ে যান, আপনাদের জীবন থেকে সকল বাধা বিঘ্ন নিমিষেই কেটে যাবে। তাই লক্ষ্যে অবিচল থাকলে আপনি সহজেই সফলতার চূড়ায় উঠতে সক্ষম হবেন। দুই মুখী আয়ুরেখা রয়েছে এমন মানুষেরা কিন্তু বিবেকের কাছে বাঁধা থাকে। এরা যদি মনের অজান্তে কোনো ভুল করে ফেলে, প্রতিনিয়ত এরা বিবেকের তাড়নায় থাকে। এ কারণেই এদের জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউনও কিন্তু বেশি থেকে থাকে। তাই আমি আপনাদের উদ্দেশ্যেই বলবো, পিছনের নেগেটিভ বিষয়গুলো ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে থাকুন, রুটিন মাফিক কাজ করুন, নিজের লক্ষ্যে ফোকাস রাখুন। সাথে সাথে আপনি দুই মুখী আয়ুরেখার শুভ ফলাফল ভোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে যেন ভুলবেন না। ও হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটে ক্লিক করুন, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। সবশেষে ভালো থাকুন, সুস্থ থাকুন, সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।